একটা লিমু না চারটা লিমু, একটা লিমু না চারটা লিমু, একটা লিমু না চারটা লিমু, একটা লিমু না চারটা লিমু।
এই ইমন ভাই, ইমন ভাই ঘটনা কি কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই চিন্তা করতেছি একটা লিমু না চারটা লিমু।
একটা নেবেন না চারটা নেবেন কিছু বুঝলাম না ভাই।
ভাই যদি একটার দামে চারটা পাওয়া যায় আপনি কটা লিবেন কন?
আমি তো ভাই চারটাই নিব।
এই জন্য তো আমিও চিন্তা করতেছি যে আমি চারটাই লিমু ভাই।
এইটা কি জিনিস ভাই?
এই যে গরম পানির গিজার, গরম পানির গিজার একটার দামে পাবেন চারটা।
গরম পানির কল, একটা দাম, এই একটা দামে চারটা পাবো ভাই?
এই একটার দামে এখন চারটা গিজার পাইবেন এবং পানি ছাড়বেন সাথে সাথে গরম পানি, সারা মাস ইউজ করতে পারবে এবং সারা বছর, সারা বারো মাসই কল।
সারা মাস ব্যবহার করা যাবে ভাই? সারা বছর? মানে ভাই গিজার ছাড়লে তো দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হয়,
দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হয়। একটা গিজার কিনবেন কত দিয়ে? দশ হাজার বারো হাজার টাকা দেয়।
রাইট?
আপনি এখন দশ বারো হাজার টাকাতে কিনবে চারটা।
চারটা,
দাম দিতেছে কোম্পানি এই শীতের শীতের সিজনের শেষে একদম পানির দামে গিজার।
আচ্ছা, পানির দামে
আবার বলি ছাড়লেই গরম পানি পাবেন,
ছাড়বে আর এরকম সাত সারি গরম পানি
ছাড়বেন এবং এরকম সাথে সাথে এই যে দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে এবং টেম্পারেচার দেখেন।
এখন আর অপেক্ষা করতে হবে না।
এখন আর কোনো অপেক্ষার দিন শেষ, পানি ছাড়বেন সাথে সাথে গরম পানি, বারো মাস চলে।
আচ্ছা, এইরকম গরম পানি বারো মাস চলবে।
এবং গরমের দিনে পাবেন ঠান্ডা পানি, গরমের দিনে পাবেন ঠান্ডা পানি, শীতের দিনে পাবেন গরম পানি, বারো মাসই কল।
আচ্ছা আচ্ছা, গরম পানি। আচ্ছা আচ্ছা,
এবং দাম থাকবে একটার দামে চারটা।
কত ভাই?
ভাই দামটা থাকবে একদম পানির দাম, দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো।
কত? মাত্র ছাব্বিশশো।
এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ওয়ারেন্টি থাকবে প্রতি মালে এক বছর করে।
আচ্ছা, এই কল, এই কল লাগাইতে আমার মিস্ত্রি লাগে ভাই?
কোনো মিস্ত্রির দরকার না। আপনার পাশে এরকম কল আছে, এই কলটা আপনি খুলবেন, খুইলা সেম এই কলের জায়গায় এই যে আমরা একটা কল দিয়ে দেবো।
আছে। আচ্ছা
এই প্রত্যেকটা কলের সাথে থাকবে একটা নাট এবং এটা পিছনে কি দেখছেন, প্রত্যেকটা কলের মধ্যে পিতল করা।
আচ্ছা, পিতল। আচ্ছা
আগের যে কলগুলো ছিল ওগুলো প্যাচ কেটে যেত, পানি লিক করতো, এখন আমরা নিয়ে আসছি পিতল সহ। এবং শুধু এই যে নাটটা লাগাবেন, মিস্ত্রির কোনো প্রয়োজন না ভাই।
আচ্ছা,
এই যে নাট লাগাবেন, কলের জায়গায় একটা কল সেট করে দিবেন, বামে দিবেন গরম পানি, ডানে দিবেন ঠান্ডা পানি, বারো মাস ইউজ করবেন, ওয়ারেন্টি পাবেন এক বছর।
কলের জায়গায় কল বসবে, মানে বারো মাস ব্যবহার করা যাবে এই কল। ভাই কোন ব্র্যান্ডের এটা?
ভাই এই যে টিমেক্স কোম্পানি, এই যে টিমেক্স কোম্পানি, প্রত্যেকটা কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই, শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স দরকার নাই এবং ক্যাশ অন ডেলিভারি।
টিম্যাক্স কোম্পানি। অর্ডার করতে অ্যাডভান্স লাগবে?
শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, স্টক একদম সীমিত, যারা নিবেন তিন দিনের মধ্যে নিয়ে ফেলবেন।